হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কি করছো? ঠান্ডায় সবাই কেমন আছো? ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছে। এখন আমাদের সিন্টুপুরিকে আমি রুটি করে দেবো। সিন্টুপুরি রুটি খাবে। রুটি খেয়ে কি করবে?
লিখবো এ
কি লিখবে? এ শুধু এ লিখবে, আর কি লিখবে? এরপরে কি হয়?
এল
এরপরে কি হয়?
এরপরে বি।
হ্যাঁ, গুড গার্ল। আর শুধু এবিসিডি লিখবে, আর কিছু লিখবে না?
হ্যাঁ, না না, আমি লিখবো আর
কি লিখবে? হুম, আর একটু কিছু লিখতে হবে। দেখো তোমার জামাটা খুলে যাচ্ছে। আর কি লিখবে বলো?
আর সি লিখবো আর ডি লিখবো।
হ্যাঁ, আচ্ছা তুমি একটু এবিসিডি বলে দাও তো দেখি কেমন পারো।
E B C D E F G I H J K L M.
জোরে জোরে বলতে হয়, সবাই শুনবে তো, কেউ শুনতে পাচ্ছে না। H, এই জন্য বললাম জোরে বলতে হয়। জোরে বললে ভুলে যায় না, আস্তে আস্তে বললে ভুলে যায়, জানো? তুমি লিখবে তো, সবাইকে দেখাবে তো সুন্দর করে লিখে, ঠিক আছে? তো সবাইকে টাটা করো, বলো চলো আমি একটু আমি একটু রুটি খেয়ে
চলো আমরা আমরা একটু রুটি খেয়ে জল খেয়ে ঘুরতে যাব।
না লিখবো, এখন তো রাত্রেবেলা, বলো আমরা একটু পড়াশোনা করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। মুখ ভেঙায় না, সবাই মুখ ভেঙালে বাজে বলবে, সবাই বন্ধু হয় তো, বন্ধুরা লাইক কমেন্ট করবে না মুখ ভেঙালে।
হুম হুম হুম
বলো লাইক কমেন্ট করবে তো?
হুম
এ বাবা। তো চলো বন্ধুরা, সিন্টুপুরিকে দুটো রুটি করে দিই, দিয়ে সিন্টুপুরি পড়তে বসবে, ওকে পড়তে বসাতে হবে, খুব পড়ার চাপ।
হুম হুম হুম।